আমি সময় মতো বিয়ে করছি আলহামদুলিল্লাহ। আমি আমার নাতি পুতি দেখে যাওয়ার ইচ্ছা আছে। আমার ছেলে মেয়ে তিনটা, কয়টা? তার মানে আমার যদি বয়স মোটামুটি 50-এর কাছাকাছি যে আমার ছেলের বিয়ে হয়ে যাবে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই নারী আপনার জান্নাতের কারণ হবে যদি আপনার নারীটা হালাল পন্থায় হয়। আর যদি হারাম পন্থা হয়, উদাহরণ হলো রসুল বলে একটা পচা গোস্ত খাওয়া আর একটা নারীর সঙ্গে জেনা করা সমান। হালাল জিনিস খাবেন, এটা আল্লাহ পাক বলেন নিসা উকুম হারসুল লাকুম, যেটাকে আমি আল্লাহ তোমাদের জন্য ক্ষেত বানায় দিলাম, যেভাবে মন চায় সেভাবে তাকে ব্যবহার করো। এটা যতবার করবা, যতবার ব্যবহার করবে, যত মহাব্বত করবে, তত মহাব্বতে আল্লাহ পাক নফল ইবাদতের সওয়াব লাগায় দিবে। সুবহানাল্লাহ। এজন্য এক বুজুর্গ কি বলেন জানেন, খুব মজার কথা। এক বুজুর্গ বলেন, এই রাত্রেবেলা তাহাজ্জুদ পড়লে গুনাহ হয় না সওয়াব হয়? জোরে বলেন না, সওয়াব হয় না? এখন আপনারা মনে করেন অনেক বড় বুজুর্গ সারা রাত তাহাজ্জুদ পড়ে, বুজুর্গ বলে এই তাহাজ্জুদ পড়ে সওয়াব কামানোর চাইতে বিবির সঙ্গে ঠাট্টা মশকরা করা, মজা করার সওয়াব আমার চাইতে অনেক পছন্দের। সুবহানাল্লাহ। কারণ সারা রাত তাহাজ্জুদ পড়বা যেই সওয়াব, বিবির সঙ্গে হাসি মজা করবা, কপালে চুমা খাবা, একই সওয়াব। সুবহানাল্লাহ। আর আমাদের সমাজের মানুষেরা বিবির সঙ্গে কথা ভালো মতো বলে না, কিন্তু ভাবির সঙ্গে কথা ঠিক মতোই বলে। আরে আল্লাহ। আর মার্কেটে যদি হয় শাড়ির দোকান, আর ভাবি যদি কোনোদিন গেছে, তাহলে তো আরো অবস্থা বেগতিক। ভাবি আপনি আসছেন, আপনার জন্য 5000 টাকার জিনিস 2000 টাকা। ভাবিও কয়, আরে ভাইয়া এমন একটা পেয়েছি। স্বামীরা এসে বলে, ওই ভাইয়ার মতো তুমি হইছো? হ্যাঁ, আমাদের কথা কেন আছে না? ভাবি আর ভাইয়া জানে। এখন যদি ভাইয়া বলে, এই তুমি এর সাথে এরকম কথা বলো, পর পুরুষ কেন, আমার দেবর তো ভাই, দেবর ভাবি, এ তো মায়ের সম্পর্ক, নাউজুবিল্লাহ মিন জালিক। সমাজে এরকম মানুষও আছে জানেন, দেবরের সঙ্গে দেখা দেওয়া জায়েজ না না জায়েজ বলেন তো? ভাবির সঙ্গে দেখা দেওয়া জায়েজ না না জায়েজ? ফতোয়া আপনারাই দিতেছেন, মাতার আপনারা জানেন। এখন এরপরেও কয় না না আমার ভাবি আমার মায়ের মতো। অথচ রসুল কি বলেন, আলহামু ওয়াল মাউত, আলহামু কাল মাউত, দেবর ভাবির সম্পর্কটা মৃত্যুর মতো সম্পর্ক। অর্থাৎ এই মা নামক ভাবিকে যদি আপনি এক রুমে আলাদা করে দেন, ওইটা আর মা থাকবে না, ওটা ভাবি থাকবে না, মাও থাকবে না, ওটা বউ হয়ে যাবে। কেন? কারণ হাদিস শরীফে রসুল বলে, তোমাদের দুইজন পুরুষ এবং নারী যখন একসঙ্গে হয়, ওয়াসালাসুহুমা শয়তান, তাদের তিনজনের একজন হয় কে? শয়তান। দুইজন একসঙ্গে হয়ে যাবেন, তৃতীয় জন থাকবে শয়তান। এখন যেটাকে আপনি হালাল বলেন, রসুল এটাকে হারাম বলতেছেন না, শুধু এটাকে মৃত্যুর সমান বলতেছেন।
এই জন্য আমাদের দেশে নারীরা স্বাধীনতা পেয়েছে তো, যার কারণে মার্কেটে যেতে পছন্দ করে বেশি। মার্কেটে যায়, আর পোলাপান কিছু আছে বখাটে, এরা মার্কেটে যায় কিছু কিছু কিনবে না, খালি ধাক্কা দিতে।
মার্কেটে যায় কিনবে না, খালি ধাক্কা দিতে।
কিছু পোলাপানের স্বভাব থাকে, এটা ঢাকা শহর, এরা মার্কেটে যাওয়ার ধান্দাই হলো কোন জায়গায় নারী আছে কি আছে।
ধান্দাই হলো
আরে এটা তোর বোন মনে কর না, এটাকে তোমার মার মতো মনে করো না, তোমারও তো ঘরে মা আছে, তোমারও তো ঘরে বোন আছে।
বোন মনে করো না, মার মতো মনে করো না, তোমারও তো ঘরে মা,
এখন বলে সব যদি বোন হয় তাহলে বউ হবে কে? বউ একটা দেবা না, 14 জনের সাথে ধাক্কা ধাক্কি করতে কি?
বউ একটা দেবা না, ধাক্কা ধাক্কি করতে কি?
সমাজ পরিবর্তন করা সম্ভব যদি আমাদের মন মানসিকতা পরিবর্তন হয় ইমানের রঙে, ঠিক না? আমরা এখন বদলে যাওয়ার স্লোগান দেই, কিন্তু এই বদলে যাওয়ার স্লোগানটা কোরআনের রঙে হওয়া দরকার।
রঙে হওয়া দরকার।
এই জন্য খবরদার যুবকদের জন্য আমি এটাই বেছে নিয়েছি এই কারণেই যে যুবকরা যদি এটার থেকে বাঁচতে পারে, নামাজি হয়ে যেতে পারে।
বেছে নিয়েছি এই কারণে
এই জন্য বাপ মায়েরও দোষ আছে।
বাপ মায়ের দোষ আছে।
বিয়ে দেয় 30 বছর হয়ে গেছে, বিয়ে দেয় না।
বিয়ে দেয় 30 বছর হয়ে গেছে, বিয়ে দেয় না।
কিরে ভাই বিয়ে দেন না কেন?
ভাই বিয়ে দেন না কেন?
হুজুর বিয়ে দিলে কি খাবে, বিয়ে দিলে কি পড়াবে?
বিয়ে দিলে কি খাবে, বিয়ে দিলে কি পড়াবে,
আরে বিয়ে দিলে কি খাওয়াবে কি পড়াবে এটা চিন্তা তো তোমার না, এটা চিন্তা আল্লাহ।
এটা চিন্তা আল্লাহ।
কারণ আল্লাহ পাক বলেছেন মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। কি রিজিক হবে এটা আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া শুরু করার 50,000 বছর আগে লিখে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কে লিখেছেন এটা?
কে লিখেছেন?
এখন যারা রিজিকের অভাবে বিয়ে করে না, খাওয়াবো কি, এখনো নিজের পায়ে দাঁড়াইতে শিখি নাই, তো শিয়ালের পায়ে দাঁড়ায় না বান্দরের পায়ে দাঁড়ায়?
শিয়ালের পায়ে দাঁড়ায় না বান্দরের পায়ে দাঁড়ায়?
নিজের পায়ে দাঁড়াইতে শিখি। আজীব অবস্থা।
আজীব অবস্থা।
সময় মতো বিয়ে দেন। আল্লাহ পাক বলেন ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি, তুমি সময় মতো বিয়ে করবা, যদি গরিবও থাকো আমি আল্লাহ তোমার রহমত দিয়া বড় লোক বানায় দেব।
সময় মতো বিয়ে
জোরে বলেন সুবহানাল্লাহ। কারা কারা বিয়ে করেন নাই হাত তুলেন তো? করেন নাই কারা কারা হাত তুলেন না, লজ্জা পায় কে? করে নাই কারা কারা হাত তুলেন? কি আপনারাও তো করেন নাই, দেখছেন অবস্থা। হাত তুলে রাখেন, তুলে রাখেন। অনেক পোলাপান আছে এখানে বয়স 30-এর কাছাকাছি হয়ে যাচ্ছে, এখনো বিয়ে করে নাই। এদেরকে এদের মা বাবার কাছে তো আওয়াজ যাচ্ছে, এদেরকে বিবাহের ব্যবস্থা করে দেন। খুশি নি? হাত নামান। চিন্তা করছেন অবস্থা। বিয়ে করছেন কারা কারা হাত তুলেন? করছেন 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 কারা কারা? হ্যাঁ হাত উঠান। দেখছো লজ্জা পায়। দেখেন তো কে করছে হাত তুলে নাই, তার মানে সে আরেকটা করতে চায়। যে হাত তুলে নাই সে কি করতে চায়? দেখেন কে কে তুলে নাই। তুলছেন? নারায় তাকবীর। শুধু বিবাহিত না, নারায় তাকবীর। এবার হাত নামান। অবিবাহিত গুলো দেখি আবার আমি দেখবো বিবাহিত বেশি না অবিবাহিত বেশি। অনেক পোলাপাইন দেখছেন হাত তুলে না, এ চিন্তা করছে আমার বাপে তুলে নেয় আমি তুলবো কেন? আবারও নারায় তাকবীর।
কোন দলে? হ্যাঁ, করে নাই? সুবহানাল্লাহ। আর কিছু বললাম না, আপনাদের দায়িত্ব দিয়ে দিলাম, ঠিক আছে? হাত নামান। সময় মতো বিয়ে করা দরকার আছে না নাই? আমি সময় মতো বিয়ে করছি আলহামদুলিল্লাহ। আমি আমার নাতি পুতি দেখে যাওয়ার ইচ্ছা আছে। আমার ছেলে মেয়ে তিনটা, কয়টা? তার মানে আমার যদি বয়স মোটামুটি 50-এর কাছাকাছি যে আমার ছেলের বিয়ে হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এটা একটা ভালো না? এখন আপনি বিয়ে করবেন 35 বছরে, এরপরে 35 বছরে বিয়ে করার পর আমাদের দেশের তো একটা টেন্ডেন্সি আছে যে কি বিয়ে করবে আরো 7 বছর মিনিমাম গ্যাপ দিবে সে, কারণ হানিমুনে যাওয়া লাগে, কক্সবাজার যাবে, যান আরো সমুদ্র সৈকত নাকি ভাঙতেছে শুনলাম, দেখেন নাই? লাবণীও ভাঙতেছে, সুগন্ধাও ভাঙতেছে, ভাঙুক, যে আকাম চলে ওখানে। এখন এই বিয়ে করছে 30-35 বছরে, এরপরে চিন্তা করে মোটামুটি হানিমুন থাইল্যান্ডে যাবে, ব্যাংককে যাবে, পাতায়া যাবে, কত জায়গায় যাবে সে, এটার জন্য 7-8 বছর রেখে দেয়। কিরে বাচ্চা নেস না কয় নিমুনে, ওইটা এত বেটা ওয়ান টাইমের বিষয়। এনে মনে করছে হে চাইলেই আল্লাহ বাচ্চা দিবে। কি বলেন আপনারা? আল্লাহ যদি ইচ্ছা না করে সারা জিন্দেগি চাইলেও দিবে আল্লাহ। এখন এই অপেক্ষা করতে করতে বয়স হয়ে গেছে 40 বা 42, এখন বাচ্চা নিতে চায়, বাচ্চা তো আর হয় না। অবশেষে খালি একবার আজমির শরীফে দৌড়ায়, একবার মিরপুরের মাজারে দৌড়ায়, বাবার দরবারে গেছে। এখন বাবারা কয়, বাবা গো সন্তান তো হয় না। বাবা কয় বিবিটারে একদিন দুই দিন আমাদের এখানে রেখে যান, ছু মনতে ছু কালামত্তর হয়ে যাবে। এবার বুঝছেন তো কি ছু দিছে? আরে কথা কয় আছে না নাই? এই টেন্ডেন্সি সমাজ থেকে বাদ দেন। বয়স যখন কোন পূর্ণতায় চলে যাবে, মিনিমাম 25 যদি হয়ে যায়, বিয়ে করে ফেলেন। রিজিক দিবে কে? কে বলছেন এটা? এ খালি চিল্লায় খালি বললে হবে না, রিজিক দিবে আল্লাহ। একিন রাখতে হবে। একিন যদি থাকে, যাদের 25 হয়ে গেছে বাসায় বলবেন, লজ্জার কোনো কারণ নাই। ডার্লিং পালেন এটা তো বলতে পারেন মানুষের কাছে যে আমার আছে কয়টা জানোস বেটা, এইটা তো ঠিক বলতে পারে। আর বিবাহের কথা বলতে গেলে কার লজ্জা লাগে? হ্যাঁ, কি লাজুক সে, আকাম করতে লজ্জা লাগে না আমাদের দেশে। দেখবেন এটা লজ্জা লাগবে। দেখেন না পার্কে পোলাপানরা যায়, মুরব্বী একজন যদি দেখে আর যদি বলে এই তোমরা কি করতেছো এগুলো পার্কের ভিতরে জোয়ান যুবতী, আপনি দেখেন কেন, আপনার লজ্জা শরম নাই? আমরা এখানে পার্সোনাল কাজে আছি, আপনি দেখছেন। আজীব অবস্থা। তুই সমাজের ভিতরে উলঙ্গপনা বেহায়াপনা ছড়াবে আর আমি বললে দোষ। তুমি উলঙ্গপনা করতে পারবা সেটার দোষ না, আমরা বললে দোষ। তুমি ঘুষ খাবা তোমার দোষ না, আর আমি বললে দোষ। সমাজটা এই অবস্থায় তো হয়ে গেছে। হে ব্লাউজ ছাড়া চলবে আর তাকাইলে দোষ।
মাছ বাইরে রাখবেন, বিড়াল খাবে, বিড়াল মারলে লাভ আছে? মাছটা আগে ভিতরে ঢুকান, আগে নারীদেরকে পর্দায় ঢুকান, এরপরে ধর্ষণ বন্ধ করার স্লোগান দেন।
ভিতরে ঢুকান,
আগে পুরুষদেরকে সময় মতো বিয়ে দেন, এরপরে ধর্ষণ বন্ধ করার স্লোগান দেন। এই জন্য নারীদেরকে, পুরুষদেরকে, তবে বাল্য বিবাহের কথা আমি বলবো না, কারণ বাল্য বিবাহ আমাদের আইনে, রাষ্ট্রীয় আইনে এটা নিষিদ্ধ।
বিবাহের কথা আমি বলবো না,
রাষ্ট্রীয় আইন সম্মান করা এটাও একটা মুসলমানের কাজ।
সম্মান করা এটাও একটা মুসলমানের কাজ।
এই জন্য আমরা বাল্য বিবাহটাকেও স্বীকার করি না।
বিবাহটাকেও স্বীকার করি, কিন্তু আমরা যেটা বলি, আপনারা সময় মতো বিয়ে করেন।
কিন্তু আমরা যেটা বলি, আমরা বলি যে আপনারা সময় মতো বিয়ে করেন। বয়স 25 হয়ে গেছে, 23-24 হয়ে গেছে, তো বিয়ে করে ফেলেন, টেনশন নাই, চাকরি হবে না এতদিন হয় না, বিয়ে করবেন, দেখবেন চাকরির ফয়সালা আল্লাহ করে দিবে।
বয়স 25 হয়ে গেছে, 23-24 হয়ে গেছে, বিয়ে হবে না, চাকরির ফয়সালা আল্লাহ।
কেন জানেন? এতদিন আপনি একা ছিলেন, আপনার রিজিক, আপনার একা রিজিক আসতো।
কেন জানেন? আপনি একা ছিলেন, একা
যখন একজন নারীকে আপনার ঘরে নিয়ে নেবেন, তখন সে তার রিজিক নিয়েই কিন্তু আসবে।
ঘরে নিয়ে
তার মানে এখন দুইজনের রিজিক আপনার ঘরে।
রিজিক আপনার
এরপরে সন্তান যখন নিবেন, এখন রিজিক কয়জনের? রসুল বলেন তিনজনের খাবার চারজন খাইতে পারে।
চারজন খাইতে পারে,
তিনজনের খাবার কজন খাইতে পারে? চারজন। তার মানে রিজিক বাড়ছে না কমছে? আবার গাধা যদি হন তাহলে বললেন যে রিজিক কমবে, যদি গাধা হন।
তাইলে বললেন যে রিজিক কমবে।
আর যদি চালাক হন, বুঝবান হন, তাহলে নিয়ত করেন আজকে ইনশাল্লাহ 1-2 মাসের ভিতরে বিবাহ, শীত আসতেছে,
1-2 মাসের শীত আসতেছে,
খুব খুশি।
খুব খুশি।
আপনি খুশি না? সবাই একসঙ্গে, যাদের বয়স টয়স হয়েছে আলহামদুলিল্লাহ। এই আমি বিবাহের তারগিব দিচ্ছি এই কারণেই যেন জেনার থেকে বাঁচা যায়, যেন কিসের থেকে বাঁচা যায়?
দিচ্ছে এই কারণেই জেনার থেকে বাঁচা যায়,
জেনার থেকে বাঁচা যায়।
জেনার থেকে বাঁচা যায়, খুব জরুরি বিষয়।
এটা খুব জরুরি বিষয়। আর সামর্থ্য থাকলে দুইটা করবেন, সামর্থ্য থাকলে কয়টা করবেন?
সামর্থ্য থাকলে দুইটা করবে,
কথা বুঝেন নাই, কয়টা করবেন? কারণ আল্লাহ বলছেন দুইটা করার কথা, মাসনা ও সুলাসা অরুবা।
আল্লাহ বলছেন দুইটা করার কথা।
এখন মুরব্বী যারা আছে 60-70 বছর হয়েছে, এরা চিন্তা করবে হ্যাঁ রে, এই আয়াতের অর্থ যদি আগে জানতাম, এক বুড়িকে নিয়ে কি 40 বছর কাটাই। তবে কাদের জন্য দুইটা তিনটা?
জন্য দুইটা তিনটা যাদের ইনসাফ, আমাদের দেশে
যাদের ইনসাফ আছে। আমাদের দেশে ইনসাফ নাই, 2 নাম্বার বিয়া করলে আগের বোর কোনো পাত্তাই দেয় না, ঠিক না?
কোনো পাত্তাই দেয় না,
এই কারণে একটা নিয়েই থাকবেন, সংসারটা ভালো করেন, পরকীয়ায় জড়িত হয়েন না, আরেকজনের সংসারও খায়েন না, নিজের সংসারও খায়েন না।
একটা নিয়েই থাকবে। সংসারটা ভালো করে জড়িত নিজের সংসারও খায়, হালাল হালাল আল্লাহ বরকত দেন।
হালাল জায়গা যেটা, ওইটা হালাল বিনোদন করেন, আল্লাহ বরকত দেনওয়ালা। এজন্য আমি আপনাদেরকে বিবাহের তারগিব দিচ্ছি।
এজন্য আমি বিবাহের
বিবাহটা সমাজে সহজ যত করবেন, জেনা তত কমবে।
বিবাহটা সমাজে সহজ, জেনা
বিবাহ যত কঠিন হবে, জেনা তত বাড়বে।
বিবাহ যত জেনা তত
বিবাহ সহজ করেন, জেনা কমে যাবে।
বিবাহ সহজ জেনা কমে যাবে।
আজকে সমাজে বিবাহটাকে কঠিন করা হচ্ছে, আর আমাদের সমাজে বিবাহ কঠিন করার পরে সন্তান নেওয়াটাকেও কঠিন করা হচ্ছে।
সমাজে বিবাহটাকে কঠিন করা হচ্ছে, আমাদের সমাজে কঠিন করার পরে কেউ কঠিন করা হচ্ছে।
এখন তো একটা স্লোগান আছে, দুটি সন্তানের বেশি নয়।
সন্তানের বেশি নয়,
এ আরেক শয়তানি স্লোগান।
আরেক শয়তানি।
অথচ আপনি ওই পশ্চিমা রাষ্ট্রের দিকে তাকান না, ইহুদি নাসারা যারা আছে এরা একটার পর একটা নেয়, একটার পর একটা নেয়, এক একজনের 7টা 8টা 10টা 15টা 20টা পর্যন্ত আছে।
অথচ আপনি রাষ্ট্রের দিকে তাকান না, ইহুদি নাসারা যারা আছে একটার পর একটা, এক একজনের 20টা পর্যন্ত আছে।
একটুক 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 সব তারা বাড়াচ্ছে আর আমাদেরকে কমাইতে বলতেছে। কেন জানেন? কারণ ভবিষ্যতে তো ইমানদার আর বেঈমানদের ভিতরে লাগবে।
কেন জানেন? ভবিষ্যতে লাগবে।
মুমিনরা যদি সন্তান কমায় দেয় তাহলে তো মুসলমানদের সন্তান কমে যাবে, এদেরকে মারতে সুবিধা হবে।
মুমিনরা যদি সন্তান কমায় দেয় তাহলে সন্তান কমে যাবে, এদেরকে মারতে সুবিধা হবে।
এই জন্য তারা স্লোগান দিয়ে দিচ্ছে কমাও কমাও সন্তান কমাও, জন্ম নিয়ন্ত্রণ করো।
তারা স্লোগান দিয়ে দিচ্ছে, কমাও জন্ম নিয়ন্ত্রণ।
কিন্তু আল্লাহ পাকের হাবিব বলেন এটা হারাম।
বলেন হারাম।
রাসূল বলেন তাজাওয়াজুল ওয়াদুদ ওয়াল ওয়ালুদ ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম। তোমরা এমন নারী বিয়ে করো যেই নারী অধিক সন্তান জন্ম দিতে পারে।
যেই নারী জন্ম দিতে পারে এমন নারী কি বিবাহ করো?
এমন নারী কি বিবাহ করো যে 4টা 10টা। আমাদের বাবাদেরকে আমরা দিচ্ছি, আমার বাবারা 10 ভাই ছিল।
বাবারা 10 ভাই ছিল।
আপনাদের এলাকায় নাই এরকম যাদের অনেক আগে আমাদের চাচারা দাদারা 10 ভাই 15 ভাই 20 ভাই 12 ভাই আছে, বোন 7টা ভাই 5টা।
আপনাদের এলাকায় নাই চাচারা দাদারা 20 ভাই 12 ভাই ভাই 5।
আরে তারা যদি পালতে পারে আমরা পারবো না?
আরে তারা যদি পালতে পারে আমরা পারবো না?
মনে রাখবেন, কুকুর, এই কুকুরকে যদি আল্লাহ খাওয়াইতে পারে মানুষকেও খাওয়াইতে পারবে,
মনে রাখবেন, কুকুর, মানুষকেও খাওয়াইতে
তখন তো অভাব হয় নাই।
তখন তো অভাব হয় নাই।
এই জন্য ওই স্লোগানও বন্ধ।
ওই নারী বিবাহ করবেন
এমন নারী বিবাহ করবেন সন্তান যেন যতগুলা হয়। রসুল বলেন আমি এই সম্পদ এই উম্মত নিয়ে আল্লাহর কাছে গর্ব করবো যে আল্লাহ দেখছো আমার কত লোক।
হয়, আমি এই দেখছো আমার এলাকার যারা রাজনীতি করে, একজন
দেখেন না এলাকার যারা রাজনীতি করে, এই মেম্বার দুইজন একজন একজনের বিপরীতে, যার লোক বেশি তার পাওয়ারও।
বেশি তার
আমার কয়টা জানো সে কয়টা 500 টাকা, আমার হয়েছে 1500 টাকা, কার লগে দাপট দেখাস, আড্ডি ভেঙে গেলাম একদম।
আমার কার লগে দাপট দেখাচ্ছে গেলাম।
আমার নবী বলেন কিয়ামতের ময়দানে কোন নবীর দাম থাকবে না, কোন উম্মতের দাম থাকবে না।
আমার নবী বলে দাম থাকবে না, দাম থাকবে না, এক একজনের উম্মত
এক একজনের উম্মত একটু এর একটু, এর 70টা, এর 50টা, এর 20টা, এর 1000টা, এর 500টা।
1000টা, 500টা।
আল্লাহর নবী বলেন আমার থাকবে কোটি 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 উম্মত।
আমার থাকবে
সুবহানাল্লাহ। কিন্তু কোন নবীর উম্মত, কোন উম্মতকে নিয়ে আল্লাহর নবী গর্ব করবে? যারা দুনিয়াতে আল্লাহর নবীর কাম করে গেছে তারা।
কাম করে গেছে তারা।
দুনিয়াতে উল্টাপাল্টা করবেন, এই উম্মত নিয়ে আল্লাহর নবী গর্ব করবে না।
দুনিয়াতে উল্টা পাল্টা করবে, এই উম্মত নিয়ে
বলেন আল্লাহর নবী বলবেন সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, যা দূর হবে না, তুই তো দুনিয়ার জমিনে অন্যের আদর্শ বাস্তবায়নে কাজ করেছিস, আমার জন্য কাজ করিস নাই।
যা দূর হবে। আদর্শ বাস্তবায়নে আমার জন্য কাজ করিস না।
এই জন্য রসুলের উম্মত হইতে রাজি আছি ইনশাআল্লাহ।
এই জন্য রাসূলের উম্মত
আজকে আমার মূল কথার এটাই হচ্ছে মূল বিষয়, জেনা থেকে বাঁচেন।
আজকে আমার এটাই হচ্ছে মূল বিষয়।
আর জেনা শুধু শারীরিক সম্পর্ক ওই জেনা না, এটা অন্তর, চক্ষু, হাত, পা যা আছে সব কিছুর মাধ্যমে হয়।
জেনা থেকে জেনা শুধু শারীরিক সম্পর্ক, জেনা যা আছে সব কিছুর মাধ্যমে হয়।
যুবকরা আজকে সমাজে জেনায় লিপ্ত, যে কোনো না যে কোনো ভাবে, হাতে মোবাইল যেহেতু আছে শুয়ে শুয়ে জেনা করতেছে।
জেনায় লিপ্ত, মোবাইল যেহেতু আছে শুয়ে শুয়ে জেনা
নিজেও জানে না, মুভি দেখতেছে, চিন্তা করতেছে, শুয়ে শুয়ে মোবাইল।
নিজেও জানে না, চিন্তা করতে
এখন তো আগের টিভি থাকতো ঘরের ভিতরে, এখন টিভি লাগে না, এখন মোবাইলটাই সব পকেটের ভিতরেই সব রেখে দিচ্ছি।
মোবাইলটাই সব ভিতরেই সব।
এখন আপনি চিন্তা করবেন আপনি আপনার মোবাইলটাকে কি কাজে লাগাবেন, এটা আপনার চিন্তা।
কি কাজ, এটা আপনার চিন্তা।
আপনি যদি ভালো কাজে লাগান তো ভালো, খারাপ কাজে লাগালে খারাপ।
ভালো কাজে লাগান তো ভালো, খারাপ কাজে লাগান।
যে যুবকরা আজকে মাহফিল করেছে, এই যুবকরা যদি প্রত্যেক বছর এরকম শুধু মাহফিলই না, এই যুবকরা যদি মাসে একবার যদি একটু আল্লাহর রাস্তায় যায়, বের হয়, একটু 3 দিনে বের হইল, একটু কোনো জিকিরের হালকা হইলো সেখানে গেল, মাথায় যদি পাগড়ি লাগায় 10 জন যুবক যদি এলাকায় হাঁটে যে আমরা 10 জন যুবক ইসলামের খেদমতে কাজে নিয়োজিত হয়ে গেলাম, দেখবো এই এলাকায় চাঁদাবাজি করে কে, দেখবো এই এলাকায় সন্ত্রাসী করে কে।
যে যুবকরা আজকে মাহফিল করে, এই যুবকরা যদি শুধু মাহফিল না, রাস্তায় যায়, সেখানে গেল, আমরা নিয়োজিত হয়ে গেলাম, এই এলাকায় চাঁদাবাজি করে, এই এলাকায় সন্ত্রাসী করে, একসঙ্গে এলাকা থেকে
10 জন যুবক যদি একসঙ্গে হয়ে যায়, দেখবেন এলাকা থেকে জেনা, ব্যভিচার, সন্ত্রাসী সব উঠে যাবে ইনশাআল্লাহ।
সব উঠে যাবে।
সম্ভব না অসম্ভব? সন্দেহ আছে আপনাদের? যদি থাকে 10 জন একসঙ্গে হয়ে যান, দেখবেন ইনশাআল্লাহ কোনো বাবা ইয়াবা গাঞ্জা কিছু চলবে না।
10 জন একসঙ্গে হয়ে দেখবেন বাবা ইয়াবা
আপনি মনে মনে করেন হুজুর গাঁজা তো আমিই খাই নিজে, কি করবো,
গাঁজা তো আমি খাইনি।
এটা তো ইবাদত। সেদিন দেখলাম কোন জায়গার এক সংবাদে কোন একটা জেলায় জানি ওই এলাকায় সব হলো গাঁজাখোর।
দেখলাম কোন জায়গায় সংবাদে
কয় ভাই আমি বড় হয়েছি গাঁজার টাকা দিয়া, এ বলতেছে সংবাদে, আমি বড় হয়েছি গাঁজার টাকা দিয়া, আমার এই করছি গাঁজা দিয়া, আমি পরীক্ষার ফি দিছি গাঁজার টাকা দিয়ে, সব গাঁজা।
আমি বড় হয়েছি গাঁজার টাকা এবং বড় হয়েছি গাঁজার টাকা আমার
মানে এরা গাঁজাময় জিন্দিগি ই করে, অতিবাহিত করে।
গাঁজাময়
তা আমাদের অবস্থা যেন এটা না হয়।
অতিবাহিত। আমাদের অবস্থা যেন এটা না হয়।
এজন্য যুবকরা যদি পরিবর্তন হয়, সমাজ পরিবর্তন হয়ে যাবে।
যুবকরা যদি সমাজ পরিবর্তন হয়ে যাবে,
যুবকরা পরিবর্তন জিকিরওয়ালা হয়ে যাবে, সমাজ জিকিরওয়ালা হয়ে যাবে।
জিকিরওয়ালা হয়ে যাবে, সমাজ জিকিরওয়ালা হয়ে যাবে, যুবকরা আল্লাহওয়ালা হয়ে যাবে, সমাজ
যুবকরা আল্লাহওয়ালা হয়ে যাবে, সমাজ আল্লাহওয়ালা হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক না?
না।
জীবনের শ্রেষ্ঠ সময়, জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এই সুযোগ হারায় না, এই সুযোগ আর পাবে না, এই সুযোগ হারায় না কারো ফান্দে পড়িয়া, সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া, সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া। ঠিক কিনা? ছাত্র তুমি দেশের সম্পদ, জাতির ভবিষ্যৎ, দুশ্মনেরা বানাইতে চায় তোমারে অসৎ। ছাত্র তুমি দেশের সম্পদ, জাতির ভবিষ্যৎ, দুশ্মনেরা বানাইতে চায় তোমারে অসৎ। মানুষ গড়ার আঙ্গিনাতে দেয় না তোমায় মানুষ হতে, শিক্ষাঙ্গন রাখে রণক্ষেত্র বানাইয়া, বছরের পর বছর থাকে সে ঝঞ্ঝাট লাগাইয়া। জীবনের শ্রেষ্ঠ সময়, জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এ সুযোগ হারায় না, এ সুযোগ আর পাবে না, এ সুযোগ হারায় না কারো ফান্দে পড়িয়া, সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া, সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া।
জমি জামা ভিটে মাটি বেচিয়া বাবায়, মাসে মাসে পড়ালেখার খরচা দি পাঠায়। বিএ এমএ পাশ করিয়া আইব বাছা ধন, দূর হইব দুঃখ জ্বালা সকল নটন। এত আশায় বুক বাঁধিয়া থাকে যে বাবায়, সেই নয় আশার বাসা হাইরে উইড়া করে ছাই। বৈকারিয়া অস্ত্র দিয়া সন্ত্রাসী মাস্তান বানাইয়া, সুন্দর জীবন তোমার দেয় যে ধ্বংস করিয়া, অবশেষে মায়ের কাছে লাশখানা দেয় পাঠাইয়া। আছে না নাই? জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এ সুযোগ হারায় না, এ সুযোগ আর পাবে না, এ সুযোগ হারায় না কারো ফান্দে পড়িয়া। সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া, সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া, ঠিক কিনা? যুবকরা ইসলামের পথে রাজি আছেন তো ইনশাআল্লাহ? গানের কনসার্ট আর করবেন, মেলায় আর যাবেন, গুনাহের কাজ করবেন, নারীর সঙ্গে গাছের নিচে বসবেন, জিনা তো বলতেছেন, ছাড়তে পারবেন ইনশাআল্লাহ? স্কুল কলেজে পড়ার নাম দিয়া বেশ্যাগিরি অথবা গুনাহের কাজ, জেনায়ের কাজ ছাড়তে পারবেন তো ইনশাআল্লাহ? এখন মনে হবে হুজুর আমাদের বয়সটাই তো এটা না, আমাদের বয়স এটা না, আমাদের বয়স ইবাদতের বয়স।
সেবাদতের বয়স।
কারণ রাসূল বলেন 7 প্রকার মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের নিচে ছায়া দিবে।
কারণ রাসূল বলেন, সাত প্রকার মানুষ নিচে ছায়া দিবে।
এর ভিতরে এক প্রকার ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহি তাআলা, ওই যুবক যেই যুবকটা যৌবন বয়সটা আল্লাহর ইবাদতে মগ্ন হয়েছে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আরশের ছায়া ওই যুবককে স্থান দিয়া বলবেন, যাও তুমি তোমার যৌবনটা যেহেতু আমার ইবাদতে লাগাইছো, তো আমি আল্লাহ পাক তোমাকে আমার আরশের ছায়া দিয়ে দিলাম কঠিন হাসরে।
এর ভিতরে এক ওই যুবক কঠিন হাসরে।
আল্লাহ পাকের ছায়া পাইতে রাজি আছি না নাই? জোরে বলেন আছি না নাই? এই জন্য হাতের গুনাহ, হাতের জেনা কখনো এই যে হুজুর বললেন এখানে একটা পার্ক হয়েছে নতুন।
এই যে হুজুর বললেন, একটা পার্ক হয়েছে।
কি পার্ক এটা?
কি পার্ক?
পার্ক মানেই হচ্ছে মানুষ যাবে। আমি আপনাদেরকে পার্কের অবস্থা, মূলত পার্কের কাজ কি এটা আমি আপনাকে জানাই।
পার্কের কাজ কি আমি আপনাকে জানাই।
সৌদিতে গেছেন কেউ?
সৌদিতে গেছেন কেউ?
ওমরায় গেছেন বা এমনি সৌদি গেছেন বা থাকেন?
ওমরায় গেছেন বা এমনি সৌদি গেছেন বা সৌদিতে পার্ক দেখছেন?
আচ্ছা, সৌদিতে পার্ক দেখছেন না? পার্ক দেখছেন না মানে কি?
পার্ক দেখছেন মানুষ একটু যে
যেখানে মানুষ একটু যে রেস্ট করবে, ইস্তেরাহাতের জায়গা পার্ক।
ইস্তেরাহাতের জায়গা পার্ক।
একটা সৌদিতে একটা কোনো পার্ক দেখাইতে পারবেন যেখানে অবৈধ কোনো নারী পুরুষ বসা?
একটা সৌদিতে একটা কোনো পার্ক নারী পুরুষ বসা, ওখানে পার্ক মানে হচ্ছে সন্তানকে নিয়ে যাবে, বিবিকে নিয়ে যাবে, বাচ্চারা আলবাইক নিয়ে যাবে,
ওখানে পার্ক মানেই হচ্ছে সন্তানকে নিয়ে যাবে, বিবিকে নিয়ে যাবে, বাচ্চারা খেলবে, তারা আলবাইক নিয়ে যাবে, ওখানে বসবে, খাবে, বাস। এটা হলো পার্কের কাজ সৌদি আরবে।
পার্কের কাজ সৌদি আরব।
মূলত পার্কের কাজ হলো এইটা। আর আমাদের বাংলাদেশে পার্ক মানে আমি আমার বিবিকে নিয়ে যদি যাই, মনে করবে আল্লাহ হুজুর আবার কোন বেডে নিয়ে আইছে।
পার্কের কাজ আমাদের বাংলাদেশে পার্ক কোন বেডে নিয়ে আসে।
বাস্তবতা না এটা? আপনাদের গুনাহের কারণে সাধারণ মানুষ যারা একটু সভ্য এরাও পার্কে যেতে পারে না।
এরাও পার্কে যেতে পারে।
এই যুবকদের গুনাহের কারণে স্বাভাবিক যারা ভদ্র এরা পার্কে যেতে পারে না।
গুনাহের কারণে
বউ নিয়ে গেলে বউ ভয়ে থাকে যে আল্লাহ কোন জায়গায় আসছে কি না কি মনে করে।
গেলে বউ কোন জায়গায় আছে কি না কি মনে করে।
এই যেহেতু পার্ক হয়েছে, এটার পবিত্রতা রাখবেন, এটাকে পবিত্র রাখার দায়িত্ব আপনাদের।
পার্ক হয়েছে, পবিত্রতা রাখবেন, রাখার দায়িত্ব আপনাদের।
প্রয়োজনে পার্কের মালিক যিনি, এটা যদি ব্যক্তি মালিকানা থাকে, এই মালিকের সাথে এলাকাবাসীরা একটা সুন্দর সম্পর্ক করবেন যে এখানে অন্তত কোনো নোংরামি যেন এখানে না চলে, এটার ব্যবস্থা নেবেন।
পার্কের মালিক যিনি, ব্যক্তি মালিকানা থাকে, মালিকের সাথে এলাকাবাসীরা সুন্দর সম্পর্ক করবে। এখানে অন্তত এটার ব্যবস্থা
এবং এটার দায়িত্ব আপনাদের। আপনারা না গেলেই নোংরামি চলবে না, আপনারা গেলেন তো নোংরামি চলবে।
আপনারা না গেলেই নোংরামি, আপনারা গেলেন তো নোংরামি চলবে।
আরে কক্সবাজার মানুষ যায়, এটাতে আল্লাহর নিয়ামত দেখতে যাওয়ার কথা, ওখানে কেন গুনাহের কাজ চলবে?
হ্যাঁ, এটা তো ওখানে কেন গুনাহের কাজ চলবে?
সমুদ্র চাইলে পারে না ডুবাই দিতে, হে হিমছড়ি পাহাড় চাইলে পারে না ধসায় দিতে, আল্লাহ দেন না।
পারে না ডুবাই দিতে, আল্লাহ দেন না।
কিন্তু যত গুনাহ আছে ওখানে চলে, যত গুনাহ আছে, অথচ ওই জায়গায় ইবাদতের জায়গা ছিল।
গুনাহ আছে ওখানে,
এই জন্য এখানে যে পার্কটা আছে, আপনারা যাবেন, হালাল বিনোদন করবেন, নিজের বোনকে নিয়ে যাবেন, মাকে নিয়ে যাবেন, বিবি থাকলে বিবিকে নিয়ে যাবেন, বাচ্চাদেরকে নিয়ে যাবেন, আরেক বেটার মেয়ের নিয়ে যায় না।
ইবাদতের জায়গা। এখানে যে পার্কটা যাবেন, হালাল বিনোদন করবেন, বাচ্চাদেরকে মেয়ের নিয়ে যায় না,
ওই জায়গায় টাঙ্কি মারার জায়গা না, ওই জায়গায় যাবেন, খেলাধুলা করবেন, বিনোদনের জন্য বন্ধু বান্ধব মিলে যাবেন, এটাকে পবিত্রতা রাখবেন।
টাঙ্কি মারার যাবেন, খেলাধুলা করবেন, বন্ধু বান্ধব মিলে যাবেন, পবিত্রতা রাখবেন।
এই পার্কটাকে পবিত্র পার্ক হিসেবে চিনাবেন যে না, বাংলাদেশে একটা আমরা দেখাই দিলাম যে পার্ক মানেও যে সভ্যতা থাকতে পারে, এটা আমরা এই এলাকায় দেখাই দিলাম।
এই পার্কটাকে
পারবেন না এটা ইনশাল্লাহ?
পারবেন না এটা?
আমি জানি না এই ইনশাল্লাহ কি বনি ইসরায়েল ইনশাল্লাহ কিনা।
আমি জানি না ইনশাল্লাহ ইনশাল্লাহ কিনা,
বনি ইসরায়েলের জাতির ইনশাল্লাহ ছিল এরকম যে ইনশাল্লাহ মানে তো আল্লাহ যদি চায়, আল্লাহ চায় নাই তো আমার কি দোষ, এরকম যেন না হয়।
চায় নাই আমার কি দোষ, এরকম যেন না।
নিয়ত করবেন, সময় হবে বিয়ে করবেন, কিন্তু জেনা ব্যভিচার গুনাহ থেকে বাঁচায় রাখবেন।
নিয়ত করবেন, বিয়ে করবেন, থেকে বাঁচায় আল্লাহ পাক
আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করে বলেন আমিন, বাঁচায় রাখুক বলেন আমিন।
বাঁচায় রাখুন।
এজন্য বাবাদেরকেও সতর্ক করে যাই, আপনাদের যাদের সন্তানের বয়স হয়ে গেছে, চাকরি পায় না বা অন্য কোনো অজুহাতে সন্তানটাকে অবিবাহিত রাখেন না, সন্তানকে বিবাহ দিয়ে দেন, ইনশাআল্লাহ আল্লাহ বরকত দান করবে।
বাবাদেরকেও সতর্ক করে সন্তানের বয়স হয়ে গেছে, চাকরি পায় না, কোনো অজুহাতে সন্তানটাকে অবিবাহিত রেখে সন্তানকে বিবাহ ইনশাআল্লাহ আল্লাহ বরকত
তাহলে যুবকরা জেনার থেকে বাঁচবে, গুনার থেকে বাঁচবে।
জেনার থেকে গুনাহ থেকে অন্তরের জেনা যখন চিন্তা আসবে কি
এই জন্য অন্তরের জেনা চিন্তা করা, যখন চিন্তা আসবে আস্তাগফিরুল্লাহ, কি আস্তাগফিরুল্লাহ, অন্তরের গুনাহ সবচেয়ে বড় গুনাহ।
অন্তরের গুনাহ,
অন্তরটাই মানুষকে আগে গুনার দিকে ধাবিত করে। আরে এটা দেখছিলাম, ইস একটু যদি, একটু যদি, একটু যদি, এই যে জেনা হয়ে যাচ্ছে।
আর এটা দেখছিলাম, একটু যদি একটু এই যে জেনা হয়ে যখন আসবে আস্তে হাতের জেনা যাবেন, যদি বুঝেন যে এটা গুনাহ, চোখ দিয়ে
যখন আসবে আস্তাগফিরুল্লাহ। হাতের জেনা, কোনো কিছু ধরতে যাবেন, মনে যদি বুঝেন যে এটা গুনাহ, আস্তাগফিরুল্লাহ। চোখ দিয়ে কোনো কিছু দেখছেন, এই জন্য হাদিস শরীফ রাসূল বলেন, তুমি একবার যেটাকে নজর দিবা ওইটা তোমার দৃষ্টি, দ্বিতীয়বার দৃষ্টি দেওয়ার জন্য তোমার জায়েজ নাই, হারাম।
ওইটা তোমার দৃষ্টি, জায়েজ নাই, হারাম।
একবার চলে গেছে, বাস আস্তাগফিরুল্লাহ, নিচে রেখে দিলাম, দ্বিতীয়বার দেওয়া দরকার নাই।
একবার চলে গেছে, দ্বিতীয়বার দেওয়া দরকার।
গুনাহ করতে মন চাচ্ছে, কেউ অফার দিল যাওয়ার জন্য, যাওয়ার পাটা ফেলার আগে চিন্তা করবেন যে পাটা ফেলতেছি, এই পাটা তো আমার ব্যাপারে সাক্ষ্য দিবে, সুতরাং আস্তাগফিরুল্লাহ যাব না।
অফার দিল, পাটা ফেলার পাটা তো আমার ব্যাপারে সাক্ষ্য, আস্তাগফিরুল্লাহ,
যখন যেটা গুনাহের চিন্তা মাথায় আসবে আল্লাহ পাকের দরবারে ইস্তেগফার করবেন, ইনশাআল্লাহ আল্লাহ গুনাহ থেকে বাঁচায় রাখবে।
যখন যেটা গুনাহ চিন্তা মাথায় আসবে, করবেন ইনশাআল্লাহ গুনাহ থেকে আল্লাহ পাক
আল্লাহ পাক আমাদের সকলকে গুনাহমুক্ত জিন্দেগি দান করুক, বলেন আমিন। এবং এই যে সংস্থার যুবকরা আজকে মেহনত করে, এটাও একটা মুজাহাদা।
এবং এই যে সংস্থার এটাও একটা মুজাহাদা।
তারা যেটা করত বা তারা যেটা কাজ ছিল স্বাভাবিকভাবে যুবক বয়সে যেটা করে, ওইটা বাদ দিয়ে যে তারা দ্বীনের পথে আজকে কাজে লাগছে, সময়টা ব্যয় করেছে, আল্লাহ এদের জানে, মালে, ইমানে, আমলে, সুস্থতায়, হায়াতে বরকত দান করুক, বলেন আমিন।
তারা যেটা তারা যেটা কাজ ছিল ওইটা বাদ দিয়ে আজকে কাজে সময়টা ব্যয় করেছে,
সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করুক, বলেন আমিন। এদেরকে যারা সহযোগিতা করছে এদেরকেও আল্লাহ পাক সুস্থতার জিন্দেগি দান করুক, বলেন আমিন।
এদেরকে যারা সহযোগিতা এদেরকেও আল্লাহ পাক দান করুন।
আমরা এদের জন্য দোয়া করব এবং এদেরকে সহযোগিতা করব প্রত্যেক বছর।
আমরা এদের জন্য দোয়া করব, সহযোগিতা করব।
এর চাইতে এটা তো আসলেই মাহফিলের সিজন না, আমাদের যদিও মাহফিল শুরু হয়ে গেছে, কিন্তু ডেট না দিতে পারার কারণে অল্প সময় 10-12 দিনের ব্যবধানে এই ডেটটা হুট করেই নেওয়া।
এর চাইতে মাহফিলের মাহফিল শুরু হয়ে গেছে, না দিতে পারার কারণে ব্যবধানে হুট করে অল্প সময়ে আয়োজনটা করেছে।
এরা অল্প সময়ে যে এত সুন্দরভাবে গোছানো আয়োজনটা করেছে, আপনারা যদি দোয়া করেন, পাশে থাকেন, আমার বিশ্বাস এর চাইতে বড় সুন্দর আয়োজন তারা করতে পারবে ইনশাআল্লাহ।
আপনারা যদি দোয়া করেন, আমার বিশ্বাস এর চাইতে বড় সুন্দর আয়োজন করতে পারবে।
এজন্য এদেরকে সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ, এদের জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ।
সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ, করবেন তো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক এদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন। আমরা যুবকদের, হুজুর বলতেছেন যুবকদের একটা অনুরোধ আছে, বিশ্ব নবীর অপমান।
আমরা একটা
আমি এটা গিয়ে ইনশাআল্লাহ মোনাজাত দেব, তবে আপনাদের কাছে যেটা ওয়াদা করে নেব ইনশাআল্লাহ, এখন থেকে যুবক যারা আছেন কোনো প্রকার জেনায় লিপ্ত হব না, সেটা কানের হোক, নাকের হোক, হাতের হোক, মুখের হোক, ঠোঁটের হোক, অন্তরের হোক, যেটাই হোক ইনশাআল্লাহ গুনাহ করব।
যুবক যারা আছেন।
কারা কারা রাজি আছি হাত তুলি ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো। আল্লাহ।